ভাসুরের ছেলেকে ভয় দেখিয়ে দীর্ঘদিন ধরে তার সঙ্গে মেলামেশা করে যাচ্ছিল এই কাকিমা। অবশেষে তাকে গ্রেপ্তার করল পুলিশ।
মহিলা যা কমপ্লেন করে বলছে যে আমার নাবালক যে ছেলে, ষোলো বছর বয়স, সেই ছেলেটাকে দিনের পর দিন আমার যা তাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করছে এবং পুরুষাঙ্গ ছেলেটার নিয়ে তার মুখের মধ্যে নিয়ে দীর্ঘক্ষণ রেখে দেয় এবং যেটা সেক্সুয়ালি অ্যাসাল্ট করে এবং তার দেহ উপর থেকে নিচে পর্যন্ত সব জায়গায় মানে তাকে দিয়ে ম্যাসেজ করায়।
এবং কাকিমার দেওয়া এই যন্ত্রণা সহ্য করতে না পেরে একসময় তার মাকে সমস্ত কথা খুলে বলে ছেলেটি। এরপরেই তার মা বাগদা থানায় একটি পক্স মামলা রুজু করে এবং বাগদা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে বনগাঁ আদালতে তোলা হয়েছে।
এবং শেষ পর্যন্ত লাস্টে যখন দেখছে যে উপায় নেই, যে তার কাকিমা তার সঙ্গে এরকম ধরনের ঘটনা করছে, তখন সে বাধ্য হয়ে বাঁচার জন্যে সে তার মা বাবাকে ঘটনার কথা খুলে বলে। তার মা বাবা এসে বাগদা থানায় একটা অভিযোগ করে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সেই মহিলাকে গ্রেপ্তার করে আজকে লানেট পক্সো আদালতের বিচারকের কাছে প্রডিউস করা হয়। বিচারক তার চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। এরকম জাতীয় যদি ঘটনা যে নিজের কাকিমা যদি তার একটা বাচ্চা ছেলের সঙ্গে করে, তাহলে মানে এটা খুবই একটা নিন্দনীয় ঘটনা বলে আমরা মনে করছি এবং যাতে ওর কাকিমার দৃষ্টান্তমূলক শাস্তি হয় ভদ্র মহিলার সেই।